চাকরির প্রলোভন দেখিয়ে কয়েকজন যুবকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নেওয়ার অভিযোগ উঠল জলপাইগুড়ির এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। অভিযুক্ত তৃণমূল কর্মী প্রীতম ঘোষ একসময় রাজ্য তৃণমূলের ছাত্র পরিষদের ইঞ্জিনিয়ারিং সেলের চিফ কোঅর্ডিনেটর ছিলেন। এই সুযোগকে কাজে লাগিয়ে জলপাইগুড়ি, কোচবিহার সহ বিভিন্ন জায়গায় যুবকদের কাছ থেকে কয়েক দফায় দশ লক্ষ টাকার বেশি নিয়েছিল প্রীতম বলে অভিযোগ। বুধবার এবিপিসি মাঠ সংলগ্ন এলাকায় অভিযুক্ত প্রীতমকে আটক করলেন যারা টাকা দিয়েছিলেন। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। ক্ষিপ্ত যুবকরা অভিযুক্ত যুবককে মারধর করে বলে অভিযোগ। ডিএম অফিস, বিএলআরও অফিস, বন দপ্তর, এগ্রিকালচার সহ একাধিক অফিসে চাকরি করে দেওয়া হবে বলে জানিয়েছিলেন। এরপর কয়েক মাস থেকে দফায় দফায় অ্যাডমিট কার্ড সহ বিভিন্ন অজুহাত দিয়ে টাকা আদায় করেছিল অভিযুক্ত প্রীতম। এদিন কোচবিহারের বাসিন্দা অমিত সূত্রধর বলেন, আমার কাছ থেকে এছাড়া আট দশ জনের কাছ থেকে বিভিন্ন সরকারি দপ্তরে চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছিল প্রীতম। টাকা ফিরিয়ে দিতে বললেও টাকা ফিরিয়ে দেয়নি। এই কারণে তাকে আটক করে থানায় তুলে দেওয়া হয়েছে। অভিযুক্ত তৃণমূল কর্মী প্রীতম ঘোষ স্বীকার করে নিয়েছেন অভিযোগ। এরপর তিনি বলেন, তার মাধ্যমে সবার টাকা কলকাতায় টাকা পাঠিয়েছিল সে, সব টাকা ফিরিয়ে দেওয়ার আশ্বাস দেয় সে।
আমরা সাতজন আছি, সাতজনের থেকে ও দশ লাখ টাকা নিছে কাজের কথা বলে, দশ লাখ টাকার ওপরে, মানে ফুং ফাং অ্যাডমিট কার্ড এর জন্য তিরিশ হাজার তিরিশ হাজার টাকা লাগে, ফুং ফাং করে প্রচুর টাকা নিছে, ঠিক আছে।
আমার মাধ্যমে আমি একজনকে
নেওয়া সে দুর্গাপূজার আগের দিন বলে কি অন স্পট একদিন আগে হলো জয়েনিং, আর আজ পর্যন্ত টাকা দেয় না, আজ পর্যন্ত টাকা দিতেছে না।
কি কাজে
ওকে বলছি টাকা দিতে, আরে কি কাজ মানে একজনকে ডিএম অফিস, একজনকে এসডিও অফিস, একজনকে আরটিও অফিস, একজনকে পিডব্লিউডি, মানে ওর ও ডিএম, ও নিজে চাকরি দেয়।
আমি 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 আমি
চাকরি দেওয়ার নাম করে, চাকরি
হ্যাঁ,
আমি উনি
দেওয়ার নাম করে
টাকাও নিছে, সব টাকাও নিছে।
আমার মাধ্যমে একজনকে ওরা টাকা
এবার ও কাকে কার মাধ্যমে আমার লিঙ্ক করছে সেটা জানে, কিন্তু আমাদের থেকে টাকাও নিছে।
থেকে কলকাতা অমিত নামে একজন নিয়েছে, অমিত সাহা। তাই না, সে কোনো পার্টি করে না, সে পার্টির সঙ্গে যুক্ত নেই, ঠিক আছে।
সে নাকি তৃণমূল করে?
তবু ওদেরকে আমি বলছি তোমরা আজকে চলো আমার বাড়িতে, আমি তোমাদেরকে টাকা দিয়ে দিচ্ছি। তোমাদের যে টাকা আমি নিয়েছিলাম আমার মাধ্যমে কাউকে দিয়েছিলাম, সে যদি টাকা নাও দেয় আমি আমার থেকে তোমাকে টাকা ফেরত দিয়ে দিচ্ছি।
তুমি এই যে চাকরি দেওয়ার নাম করে কতজনের কাছ থেকে এরকম টাকা নিয়েছো?
এদের এই কজনের কাছ থেকে নিয়েছে।
হ্যাঁ, আমাদেরকে বলছে আরো অনেক আছে, আমাদেরকে বলছে আরো অনেক, দশ বিশ টাকার উপরে, আমরা তো অনেক ক্যান্ডিডেট।
তুমি তুমি শাসক দলের কি পদে রয়েছো?
আপাতত আমি কোনো পদে নেই।
আগে ছিলে?
হ্যাঁ, আগে ছিলাম, এখন আমি রাজনীতি করি না।
কি পদে ছিলে? কি পদে ছিলে?
আগে এখন আমি রাজনীতি করি না, আগে শাসক দলের কর্মী হিসেবে ছিলাম।
আগে কি পদে ছিলে? কর্মী হিসেবে ছিলে।
ছোটন সূত্রধরের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
Techno India Group Public School Jalpaiguri এবং সংলগ্ন অঞ্চলের একমাত্র সিবিএসই স্বীকৃত দ্বাদশ শ্রেণীর স্কুল, যেখানে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সিবিএসই দ্বারা প্রশিক্ষণ প্রাপ্ত। এছাড়াও এনইপি টোয়েন্টি টোয়েন্টির অন্তর্ভুক্ত সমস্ত পদ্ধতি পালন করে ছাত্রছাত্রীদের গুণাবলীকে পরিস্ফুট করাই আমাদের মূল উদ্দেশ্য। থাকছে রেমেডিয়াল ক্লাস, সাপোর্ট ক্লাস এবং এক্সট্রা ক্লাসের বন্দোবস্ত।
কোন রকম অতিরিক্ত টিউশন ফিস ছাড়াই। পড়াশোনার পাশাপাশি শিশুদের সামগ্রিক বিকাশে সাহায্য করে Techno India Group Public School.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি চলছে এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তির ফর্ম শীঘ্রই দেওয়া শুরু হবে।
আজই যোগাযোগ করুন nine six three five seven three double one eight four অথবা eight one six seven zero eight six five double zero এই দুটি নাম্বারে।